সবাই আমার মনুর জন্য প্রে করো প্লিজ। আমার মনুর অবস্থা খুবই খারাপ হয়ে পড়েছে, তোমরা কিন্তু সবাই প্রে করো আমার মনুর জন্য। আমার অনেকেই ভয় লাগছে, কষ্টও হচ্ছে, কিছু করার নেই। পুরো ভিডিওটা দেখো, তারপর তোমার দেখাবো ওর শরীরের কী অবস্থা। ও নামতে পারছে না, উঠতে পারছে না, ওকে খাওয়া দিচ্ছি। এটা তো আজকের ভিডিও, আর যেটা এখন তোমাদের সাথে আমি শেয়ার করবো, যেটা যেটা খাওয়ার জন্য চিকেন দিয়ে রাখছি, এটা কালকের ভিডিও ছিল।
নামো, ভাত তো খাও, নাও নামো নামো নামো। এই যে ভাত দিচ্ছি, ভাত, এই যে এই যে চিকেনের পাও দিয়ে মেখে, এই যে চিকেন দিয়ে ভালো করে মেখে দিয়েছি। এই দেখো চিকেন দিয়ে ভালো করে মেখে দিয়েছি, দেখো চিকেনের পা দিয়ে ভালো করে মেখে দিয়েছি। খাও।
ও কিন্তু খেতে পারে, কিন্তু ওর কোমরের ইয়ের জন্য উঠতেও পারে না, নামতেও পারে না। নাও খাও।
ব্যথা কীরকম ব্যথা দেখেছো? তো অনেকে দেখেছি মনুকে নিয়ে অনেক কমেন্ট করেছে, আমার খুব ভালো লেগেছে মনুকে নিয়ে সবার এত চিন্তা। তো যাই হোক, তো ওকে তোমরা অনেকে বলছো গরুর দুধ দিও না, আচ্ছা আমাদের জানা ছিল না সেই জন্য আমরা দিচ্ছিলাম, কারণ কিছু খাচ্ছিল না, আর শক্ত জিনিস তো জোর করে বিড়ালকে খাওয়ানো যাচ্ছে না, চা না চিবিয়ে খাবে কী করে, সেই জন্য লিকুইড দুধটা দিচ্ছিলাম। তো যাই হোক, তো এখন ভাবছি যে অনেকে কমেন্ট করে বলেছে তোমরা কি ইয়ে দিতে না, মানে লিকুইড দুধ দিতে না, মানে দুধ দিতে না, তো কিসের সাথে দিব? তোর ক্যাট ফুড আছে, ও প্রায় কিন্তু ক্যাট ফুড খায়, আমরা ওকে ক্যাট ফুড খাওয়াই। অনেকে কমেন্ট করেছে যে ক্যাট ফুড দিও, ক্যাট ফুড খায়ও কিন্তু ইদানিং খাচ্ছে না আর কি। দুদিন তো খেলেও ভাত নর্মালি ভাত খেলেও ঠিকই আছে, এখন আজকে আবার খাচ্ছে না, আজকে আবার সেই জ্বর হয়ে পড়েছে, গায়ে জ্বর। তো প্রাক্ষী অল্প একটা জ্বরের প্রাক্ষী অল্প জ্বরের ওষুধ ছিল, সেই ওষুধটা অল্প খাইয়েছি, খাইয়ে অল্প জ্বরটা কমেছে মনে হচ্ছে, কিন্তু খাচ্ছে না কিছু। খাওয়ার চেষ্টা করছে, দিচ্ছি মুরগির পা এনেছি, পা এনে সিদ্ধ করে দিচ্ছি, খাচ্ছে না। পরে মাংস দিয়ে দিচ্ছি, এগুলো কিছু খাচ্ছে না, যেগুলোর জন্য একদম পাগল ছিল সেটাই খাচ্ছে না ও। তখন ভাবছি যে ক্যাট ফুডটাকে জলের মধ্যে অল্প গুলে, কারণ শক্তটা তো খাচ্ছে না, যখন তো আমাদের খাওয়ানো পারবো না আর কি আমরা, তো সেই জন্য জলের সাথে গুলে ওকে খাইয়ে দেবো আর কি। ওর অবস্থাটা খুবই খারাপ হয়ে যাচ্ছে, গরম গরম রাখছি ওকে, তারপরে দেখে ও জানি না কেন এরকম হচ্ছে। প্লিজ তোমরা সবাই প্রে করো মনু যাতে ভালো হয়ে যায়।
আমি আমাদের একটা আদরের একটা ইয়ে বল না, খুবই আদরের। এদিকে দেখো ওকে মেরে ঘাটা করে দিচ্ছি। আর হ্যাঁ, তোমরা সবাই অনেকে বলছিলে ভেটেরিনারি ডক্টর দেখাতে। সত্যি কথা বলতে আমার ভেটেরিনারি ডক্টর এখন দেখানোর কোনো ইচ্ছাই নেই, কারণ তোমরা অনেকে হয়তো নতুন দেখছো আমার ভিডিও বা ইদানিং আমি ভিডিও মানে তোমাদের যা দেখেছি তাই, কিন্তু আমি অনেক আগে থেকে বিড়াল পুষি। আমি দু তিনবার ভেটেরিনারি ডক্টর আমার বাড়ির কাছে যেই ভেটেরিনারি ডক্টর আছে, হয়তো তোমরা আমার পুরোনো ভিডিও থেকে দেখতে দেখতে পারো, একটা ভেটেরিনারিতে আমি নিয়েও গেছিলাম, সেটার ভিডিও আছে। তোমাদেরকে আমি এই ভিডিওর সাথে পিন করে দিয়ে দেবো, এই ভিডিও লিঙ্কের সাথে পিন থাকবে, দেখবে। আমি একটা বার কোনো অ্যাডভান্স মানে কোনো কিছু ভালো পাইনি আর কি, যে না বিড়ালকে ডাক্তারের কাছে নিয়ে গেছি সুস্থ হয়েছে, বরং যে কন্ডিশনটা থাকে তার চেয়ে আরও বাজে হয়ে যায়। মানে এরকমও হয়েছিল যে কার বাড়ি থেকে গিয়ে কী খেয়ে এসেছিলো, ফেনা ফেনা বেরোয়েছে মুখ থেকে, নিয়ে গেছি ডক্টরের কাছে, মুখের মধ্যে কি ঢুকিয়ে স্যালাইন উলাইন দিল, এরপরে ঘরে আসলো, একবার অবস্থা খারাপ, একদিনের মধ্যে পুরো শেষ। তারপরে অনেকবার দু তিনবার আমি ভেটেরিনারি ডক্টর দেখিয়েছি, আমি একটা ভালো পাইনি, কেন জানি না। তো আমার মন থেকে মানে ইয়ে উঠে গেছে, মানে ডক্টর না দেখালে যতদিন থাকে সেটাও ভালো, ডক্টর দেখালে আরও সিরিয়াস হয়ে যায়। হয়তো ডক্টরগুলো ভালো পড়ে না না কি না আমি কিছু বুঝি না, কিন্তু সেই জন্য আমার মানে ভেটেরিনারি ডক্টর দেখাবার ইচ্ছে না। আর কী কী স্যালাইন দেবে, কী ইঞ্জেকশন দেবে, দিয়ে আরও উইক করে দেবে। তো সেই জন্য আমি চাই যে এই যে কিছুদিন আমরা যত্ন করেছি, নিজে থেকে খাওয়া শুরু করেছিল, আজকে দেখি আবার এরকম করছে জানি না কেন। আজকে ঠাকুরকে ডাকছি, দেখি কি হয়। গাটা গরম ওর, জোর জোর ভাব, ভাবছি প্যারাসিটামলটা খাইয়ে দেবো নাকি অল্প, ক্যাট ফুডটা খাইয়ে না মানে ওর কোমর উমর কিন্তু পুরো ব্যথা। ওখানে কি মানুষে মেরেছে, মানুষে মেরেছে না মানুষ বিড়ালে মেরেছে এটা জানি না। আমি তো ওই বিড়াল বিড়ালের সাথে ঝগড়া করেও গিয়েছিল রাতের বেলা, তখন বলতে পারছি না। ও তিন দিন থেকে ওর পুরো কোমর মানে উপর থেকে নিচে উঠতে পারছে না, নিচ থেকে উপরে নামতে পারছে না, ওর কোমরে ধরা আর কি। অনেকে দেখেছি অনেক ভালো ভালো কমেন্ট করেছে, অনেক ভিউজ এসছে, অনেক লাইক এসছে আমার এই ভিডিওতে। আমার কাছে মানে একটা জিনিস খুব ভালো লেগেছে যে মানুষের দেখো পশু পাখিকে দিয়ে কত ভালো, মানে কত ভালোবাসা, যে এতগুলো লাইক কমেন্ট, ওর প্রতি যে ভালোবাসা, অনেকে কমেন্ট করেছে, আমার খুব ভালো লেগেছে। কিন্তু আগে আগে আমি বিড়াল নিয়ে অনেক কথা শুনতে হয়েছে, মানুষের অনেক তাচ্ছিল্য করতে হয়েছে, বিড়াল কাটলে বাড়িতে হয়েছে, লাথি খেয়েছে আমার বাড়ির বিড়ালে, মানে অনেক কিছু টর্চার করতে হয়েছে। এই বাড়িতে আসার পর থেকে আমি মিথ্যে বলবো না, আমাদের এই বাড়িটা কিন্তু অনেক পরিষ্কার, উপর দিকে ছাদে কিন্তু পুরো পরিষ্কার, এখানে গিয়েও পটি করে এসছে, কিন্তু কেউ আজ পর্যন্ত কেউ কিছু বললে আমরা নিজে দেখেই পরিষ্কার করে দিয়েছি। কিন্তু আমাদের রুম রেন্টের মালিকও কিছু বলেন নাই, উনি জানেন যে আমরা পরিষ্কার আমরা পরিষ্কার করে দেবো, আমাদের তো একটা কমন সেন্স আছে, পরিষ্কার করে দেবো। দুদিন পর্যন্ত এরকমই ছিল, কোনো কিছু বলেন নাই। কিন্তু জিনিসটা মানে দেখে আর কি, মানে এখানে এরকম মানে কোনো আমাদের বিড়াল নিয়ে কোনো ইয়ে করছে না, কিন্তু কিছু কিছু সময় আমাদের কাছে এমন অবহেলিত হতে হয়েছে বিড়ালকে নিয়ে, শুধু বিড়ালকে নিয়ে। কিন্তু আজকে এই যে ভিডিওটা আমি করছি না, অনেকে আমাকে কমেন্ট করছে, সত্যি আমার খুব খুব ভালো লাগছে যে আমার মানে বিড়ালের প্রতি মানুষের কতটা ভালোবাসা, দেখো যে আমাকে কমেন্ট করে করে তোমরা বলছো, সত্যি এটাই হচ্ছে শিক্ষিতর পরিচয় আর কি। এদিকে দেখো ভিজিয়েছি, এগুলো কী অবস্থা হয়েছে। ও খেতে চায়, কি করবো বলো, খেতেই চায় না। I I এই মারবো আমি, মারবো আমি, না খেলে মারবো।
খেতেই চায় না। পাম্মি এদিকে আসো, দেখো খাচ্ছেই না। এখন ক্যাট ফুডগুলো ভিজিয়ে এখন লিকুইড করে লিকুইড করে খাওয়াতে হবে, খাতেই চায় না। আমি শক্তের জন্য ভিজিয়ে রেখেছি, কারণ খেতে চায় না। এখন পুরো না খেয়ে তোমরা অনেকে বলছে দুধ খাওয়াতে নেই, দুধ তো দিয়ে দিতাম, দুধ জোর করে খাইয়ে দিতে পারতাম, কিন্তু অনেকে বলেছে দুধ খাওয়াতে নেই বিড়ালকে। আমি যতদূর জানতাম যে বিড়াল নাকি দুধ খেলেই ভালো হয়, দুধই পছন্দ করে, সেই জন্য দুধ দিতাম আর কি। দিয়ে দেখো কি অবস্থা করেছি ওর খাওয়াকে। খেতে চায় ও, ও চোখ মানে খাওয়ার গন্ধ শুনলে চোখ তুলে চা তাকায়, কিন্তু ও মানে খেতে খেতে পারছে না। ওর বুঝতে পারছি আমি, ওর মানে মনে টানছে না আর কি। দেখি গুলে দিয়ে গুলে দিয়ে অল্প খাওয়াটা ভিতরে গেলে, না তো তুমি ধরো আমি তোকে খাওয়াই। খাওয়া দাওয়া সেরে বসে আছে, দেখো আবার তাকায় এদিকে, আবার এদিকে আমি ধরতে চাইছি না, ব্যথা ওর, এই জন্য ধরতে চাই না আমি। খাবে না, খেতে হবে। এক তো গায়ে নাই শক্তি, হাঁটতে পারছে না। আরে ওকে দেখো খাওয়ানো কি মুশকিল, কি নোংরাভাবে খেয়েছে ও। গরম জল দিয়ে ইয়ে দিয়ে শ্যাম্পু অল্প দিয়ে এটাকে মুছে দিচ্ছি, গায়ে গন্ধ করবে নাহলে।
খাইয়ে এখন ঘুম পাতিয়ে দিয়েছি এখানে গরম গরম। আর কানের পাশে যে ঘাটা আছে ওখানে কাঁচা হলুদ অল্প বেটে লাগিয়ে দিয়েছি। অনেকে বলছে নাকি কাঁচা হলুদ দিলে ভালো হয়, কাঁচা হলুদ দিয়েছি ভালো হওয়ার জন্য। সবাই প্রে করো আমার মনুর জন্য প্লিজ।